সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং আপনাদের দয়ায় আমরাও ভালো আছি। তো বন্ধুরা, গাজীপুরের স্বনামধন্য গার্মেন্টসে কিছু সংখ্যক সিকিউরিটি গার্ড প্রয়োজন, যেখানে আপনাদের কোনো প্রকারের ঘুষ অথবা জামানত দিতে হবে না, সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। তো এখানে আবেদনের কিছু প্রক্রিয়া রয়েছে, যেখান থেকে আপনারা সম্পূর্ণ তথ্যগুলো দেখে তারপরে আবেদন করতে পারবেন। তো আমি আপনাদেরকে সম্পূর্ণ তথ্য একটু দেখাবার চেষ্টা করি। তো এখানে কয়েকটি পর্যায়ক্রম রয়েছে, দেখেন বন্ধুরা। এখানে প্রথমত রয়েছে এখানে সিকিউরিটি গার্ডের নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে উচ্চতা চেয়েছে, এখানে বেতন স্কেল উল্লেখ করা হয়েছে পনেরো হাজার টাকা থেকে এগারো হাজার পাঁচশো টাকা পর্যন্ত। এখানে ওভারটাইম এবং ওভারটাইম ছাড়া আপনাদেরকে চাকরির সুযোগ সুবিধা রয়েছে। থাকা খাওয়া সম্পর্কে এখানে বলা হয়েছে, প্রতি মাসে আপনাদেরকে বেতন বোনাস যেগুলো দেওয়া রয়েছে সব কিছু এখানে দেওয়া রয়েছে। আপনি চাইলে দেখে তারপরে অ্যাপ্লাইটি করতে পারবেন। তো কিভাবে অ্যাপ্লাই করবেন, এখানে মূলত সাক্ষাৎ করে তারপরে আপনাদেরকে অ্যাপ্লাইটি করতে হবে, সরাসরি গিয়ে সাক্ষাৎ করতে হবে। তো সরাসরি সাক্ষাৎকারের জন্য এখানে একটি তারা মোবাইল নাম্বার দিয়েছে, আমি আপনাদেরকে একটু মোবাইল নাম্বারটা দেখাই। তো বন্ধুরা, এইখানে এই যে নিয়োগকারীর মোবাইল নাম্বার দেওয়া রয়েছে, এখানে আপনি মোবাইল করে তারপরে সরাসরি গিয়ে আপনার সিভি সহ যাবতীয় যে কাগজপত্রগুলো রয়েছে সেগুলো জমা দিয়ে তারপরে চাকরিতে অংশগ্রহণ করতে পারবেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি শেয়ার করে রাখেন, কারণ এমন নিত্য নতুন আরও অনেকগুলো নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে আসলাম।